আমরা নতুন বছরে পদার্পণ করে মাহে মুহররম মাসের দশ তারিখে এই সুন্দর পবিত্র মাজলিসেতে বসেছি। আপনারা জানেন এই মুহররম মাসের দশ তারিখে দশ দশটা ঘটনাকে কেন্দ্র করে এই দিনটাকে মানানো হয়। কিন্তু আমরা মুসলিম, আমরা জানি, আমরা মনে করি শুধুমাত্র নবী পাকের নওয়াসা ইমামে হাসান তানার শহীদের অনুকরণে আমরা কারবালা অর্থাৎ মুহররম মানিয়ে থাকি। এটা ভুল কথা। এই মাসেতে, এই দিনেতে পৃথিবীর প্রথম মানব, যিনি আমারও পিতা আপনারও পিতা, পৃথিবীর সমস্ত মানুষের পিতা, তিনি হলেন হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ নিষেধ করেছিলেন, আদম তুমি আমার এই নিষিদ্ধ গাছের কাছে আসবে না। হযরতে আদম আলাইহিস সালাম শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই গাছের কাছে চলে গেলেন। শুধু গেলেন না, গাছের ফলটাও ভক্ষণ করে ফেললেন। বিস্তারিত আলোচনা নয়, কিন্তু দুনিয়ায় আমার আল্লাহ তারপরে আদম আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। আদম আলাইহিস সালাম দুনিয়াতে এসে আল্লাহ পাকের দরবারে শুধু ক্রন্দনই করে যেতেন, অর্থাৎ রোনাজারি করতেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আমি যে গুনাহ করেছি, আমার দ্বারাই যে অন্যায়টা হয়ে গেছে, আল্লাহ আল্লাহ আপনি ক্ষমা করে দেন। এমন করতে করতে আল্লাহ পাকের দরবারে যখন রোনাজারি করতেন, ছেলেরা, যুবকেরা, তরুণেরা, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ দরবারে যখন রোনাজারি করতেন, আমার আল্লাহ আদম আলাইহিস সালামের দোয়াকে কবুল করতেন না। আদম আলাইহিস সালাম বছরের পর বছর দোয়া করতে থাকে, আমার আল্লাহ দোয়াকে কবুল করতেন না। আদম আলাইহিস সালাম একদিন দোয়া করার সাথে সাথে আদম আলাইহিস সালাম ভাবতে লাগে, আমি আসমানে দেখেছিলাম, আমি আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানিয়েছিলেন, আমি আসমানে আল্লাহর আরশে দেখেছিলাম, আল্লাহ পাকের নামের পাশে মুহাম্মদ নাম বলে একটা নাম ছিল।
আল্লাহর নামের পাশে কার নাম বলেছি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালামের মনে পড়ে গেল। যুবকেরা, তরুণেরা, বাপেরা, হযরত আদম আলাইহিস সালাম ওই সময় আল্লাহ নবীর নামটা মনে পড়ে গেল। কে এই ব্যক্তি? ইতিপূর্বে তো কোনোদিন আল্লাহর সমকক্ষ সমতুল্য কেউ নাই। কে এই ব্যক্তি আল্লাহর নামের পাশে যার নাম রয়েছে? কে এই ব্যক্তি? দেখি তো এই ব্যক্তির নামে দোয়া চেয়ে, এই ব্যক্তির ওসিলা দিয়ে দোয়া চেয়ে আল্লাহ কি কবুল করে? এ যুবক শুনে কে দাও, ওই ব্যক্তির নাম ধরে যেই না দোয়া চেয়েছে, আমার আল্লাহর এত দয়া হলো। আমার আল্লাহ বলতে লাগলেন, ফেরেশতা, আদম আলাইহিস সালাম আজ এত বছর ধরে দোয়া চায়, আমি আল্লাহ দোয়াকে কবুল করলাম না। আজ এমন একটা ব্যক্তি দোয়া চেয়েছে, এমন একটা ব্যক্তির ওসিলা দিয়ে দোয়া চেয়েছে, আমি আল্লাহ ওনার দোয়াকে ফিরিয়ে দিতে পারলাম না। এ যুবক শুনে কে দাও, যেদিন আদম আলাইহিস সালামের দোয়াকে আল্লাহ কবুল করে নিয়েছিলেন, আদমের ভুলটাকে আল্লাহ যেদিন ক্ষমা করেছিলেন, ওই দিনটা অন্য কোনো দিন ছিল না, আজকের দিন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। অন্য কোনো দিন ছিল না। তাই আজকের দিনেও আমি আপনি বসেছি, আল্লাহর দরবারে যদি দোয়া চাই, আল্লাহ আমি জীবনে গুনাহ করেছি, আল্লাহ আমি জীবনে পাপ করেছি, আল্লাহ আমার দ্বারা এই অন্যায় হয়ে গেছে। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম, প্রত্যেক আদম সন্তানই হলো গুনাহগার। তাই আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহর দরবারে যদি এই দিনে বসে আল্লাহর কাছে চাই, আল্লাহ কি ক্ষমা করবেন? আরে আমার আপনার আব্বাকে যদি ক্ষমা করে থাকেন, আমরা জানার আদম আলাইহিস সালাম তানার উম্মত না হয়ে তানার ওসিলা দিয়ে যদি দোয়া চেয়ে আল্লাহর কাছ থেকে যদি ক্ষমা করিয়ে নিতে পারেন, আমি আপনি তো সেই নবীর উম্মত, আমি আপনি তো সেই নবীর ভালোবাসার পেয়ারের উম্মত। আজকের দিনে যদি এই মজলিসে বসে আল্লাহর দরবারে যদি দোয়া চাই, আমার আল্লাহ আপনাকে এবং আমাকে উভয়কেই ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু একটা দুঃখের।